This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাশ্মীরের পেহেলগামে জঙ্গি দমন অভিযানে শহীদ পশ্চিমবঙ্গের নদিয়া জেলার তেহট্টের পাথরঘাটা গ্রামের সন্তান ভারতীয় সেনা স্পেশাল ফোর্সের সাহসী কমান্ডো ঝন্টু আলী শেখ। নিরীহ পর্যটকদের ওপর নির্মম হামলার পর ভারতীয় সেনা জঙ্গি নিধনে যে তল্লাশি অভিযান চালায়, সেই অভিযানে অংশ নিয়েই শহীদ হন তিনি। দেশের সুরক্ষার জন্য প্রাণ উৎসর্গকারী এই বীর সন্তানের আত্মবলিদানকে সম্মান জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারকে দশ লক্ষ টাকার আর্থিক অনুদান প্রদান করেন। পাশাপাশি শহীদ ঝন্টু আলী শেখের স্ত্রীকে পশ্চিমবঙ্গ পুলিশের মহিলা কনস্টেবল পদে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।